নমস্কার বন্ধুরা, আমি নীল আর আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। বন্ধুরা, আজকে আমরা গোলাপের আরেক নতুন অধ্যায় এসেছি, নতুন পর্বে। সেটা হলো গোলাপের dieback. প্রচুর প্রচুর মানুষ ডাইব্যাকে ভুগেছে। গোলাপে dieback উপর থেকে ডাল কালো হয়ে শুকিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এই সমস্যায় প্রচুর মানুষ ভুগেছেন এবং প্রচুর মানুষ রিকোয়েস্টও করেছেন ডাইব্যাকের প্রতিকার নিয়ে। তো তার ওদের উদ্দেশ্যে আজকে ভিডিও করা। dieback প্রথমে কি আমাদের জানতে হবে, dieback কি। এদিকে দেখুন, এই যে ডাল, এই ডালে এখান থেকে কালো হতে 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 নিচে নামবে। এই যে গোলাপের যে কোনো ডাল, এই ডাল হট করে মাথা দিয়ে কালো হতে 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 নিচে নেমে নেমে একদম পুরো গাছটাকে খেয়ে নেবে। এইকে বলা হয় dieback, প্রচণ্ড মারণ রোগ গোলাপের dieback. তো ডাইব্যাকের প্রথম প্রতিকার জানতে হবে dieback অ্যাকচুয়ালি কী কারণে হয়। dieback কী কারণে হয় সেটা জানতে গেলে আমার জানতে হবে কি, dieback মেনলি হয় soil related problem and nutrition অভাব, গোলাপের উপযুক্ত খাবারের অভাব এবং সয়েলের কোনো রকম সমস্যা থাকলে পরে ডাইব্যাকটা কিন্তু গোলাপের হয়। এখন সয়েল রিলেটেড প্রবলেম মনে dieback মানেই কিন্তু ফাঙ্গাল অ্যাটাকে dieback সেটা কিন্তু না, মেন সোর্স হবে সয়েল রিলেটেড প্রবলেম। গোলাপের মধ্যে জল বেশি হয়ে যাচ্ছে, মাটি রক পুরো আঁট মাটি, ময়েশ্চার বেশি, এই ধরনের কোনো সমস্যা, অথবা জল কম, সিজনাল ডিসঅর্ডার, তার সঙ্গে আপনার করতে হবে কি উপযুক্ত খাবারের অভাব, মেনটেন্যান্সের অভাব, খুব ঘেঁষাঘেঁষি করে গাছ রাখা রয়েছে একসঙ্গে, ঠিক আছে, এই ধরনের কিছু সমস্যার জন্য গোলাপের ডাইব্যাকটা শুরু হবে। তো ডাইব্যাকের প্রতিকার করতে গেলে আমাদের কি করতে হবে, যদি দেখা যায় dieback হয়ে গেছে ধরে নিয়েছে, তখন আমাদের করতে হবে কি, যদি আমাদের মাটির কন্ডিশন ঠিক থাকে, মাটির সয়েলের কন্ডিশন ওয়েল ড্রেনেজ এবং ফুল নিউট্রিশন থাকে মাটিতে, তাহলে পরে আমাদের করতে হবে কি, গাছে উপযুক্ত খাবারের বন্দোবস্ত করতে হবে গাছের গোড়াতে। খাবার মানে কি, 15 15 15 NPK গোড়ায় দিতে হবে। এছাড়া আপনারা 19 19 19 বা 20 20 20 ব্যালেন্স ফার্টিলাইজার 3 দিন ছাড়া ছাড়া 2 গ্রাম পার লিটার বা 3 গ্রাম পার লিটার জলে গুলে গোড়ায় চালাতে হবে। 200 ml মতন জল, 250 ml জল, 300 ml জল গাছ বুঝে। গাছে ভালো রকমভাবে মাইক্রোনিউট্রিয়েন্টসের স্প্রে করতে হবে, উৎসেচক বা ইয়ে যেগুলো আমরা মেরাকুলান ওগুলো স্প্রে করতে হবে। গাছটাকে পোষণ দিতে হবে ভরপুরভাবে, ফুল পোষণ দিলে পরে ডাইব্যাকটা সে রিকভার করে যাবে। আর ততবি করে আরেকটা কী করতে হবে, dieback হলে পরে কপার অক্সিক্লোরাইড বুঝে কোনো ফাঙ্গিসাইড, কপার অক্সিক্লোরাইড যেমন ব্লাইটক্স বা গ্লু কপার, এই ধরনের কোনো ফাঙ্গিসাইড 2 গ্রাম জলায় গলে গাছের গোড়ায় অ্যাপ্লাই করুন, মাটি ভিজিয়ে সকালবেলা, তারপর ভোরবেলার দিকে ওটাকে জলে দিয়ে দেবেন, 300 ml জলে দিয়ে দেবেন। এবং তারপরে কি 5 দিন পরে আবার সেই একই ডোজ জ্বালাতে হবে ব্লাইটক্সে, ঠিক আছে, 2 গ্রাম করে পার লিটার 300 ml 400 ml জল গাছের গোড়ায় দিতে জল ভিজিয়ে এরকম অবস্থা করতে হবে। সেকেন্ডলি এটা করতে হবে কি, কোনো ইনসেকটিসাইড, ইমিডাক্লোপিড গ্রুপের কোনো ইনসেকটিসাইড আপনাকে ভালো করে গাছে স্প্রে করে চান করাতে হবে সেটা সন্ধ্যের দিকে। এই ধরনের প্রিকশন নিতে হবে ডাইব্যাকের জন্য। আর ডাইব্যাকের মেন কারণ হলো, আমি যেটা আরেকটাও বলে দিই, গাছ হয়তো আপনারা কোনো জায়গায় রেখেছেন, কোনোরকম এক্সটার্নাল ড্যামেজ পড়লো গাছে, খুব জোর নাড়ানাড়ি পড়লো, গাছের ইয়ে নড়ে গেল, বা প্রচণ্ড রকম সিজনাল ক্লাইমেট ডিসঅর্ডার, প্রচণ্ড আকারের বৃষ্টিপাত বা প্রচণ্ড আকারের রোদ্দুর, এই যে ক্লাইমেট ডিসঅর্ডার, এইসবের জন্য dieback হতে পারে। তো dieback করতে রুখতে গেলে আপনাকে ডাইব্যাকের কারণটা জানতেই হবে অবশ্যভাবে। তো কারণগুলো আমি বললাম। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিউট্রিশনের অভাব, প্রচণ্ড পরিমাণে মেনটেন্যান্স নিউট্রিশনের অভাবে মেন ডাইব্যাকটা হয়। সয়েল সগি সয়েল, তো আপনাকে নিউট্রিশনটা খুব ভালোভাবে গোড়া থেকে বজায় রাখতে গেলে পারলে dieback কিন্তু গোলাপে হবে না। আর যদি হয়ে যায় তো যেগুলো বললাম সেগুলো করুন। তদুপরি প্রচুর নিউট্রিশন গোলাপের লাগবে, প্রচুর নিউট্রিশন অ্যাপ্লাই করুন গাছের মধ্যে, বিভিন্ন আকারের ফোলিয়ার স্প্রের মাধ্যমে, আপনারা গাছের গোড়াতে বিভিন্ন রকম ট্রিটমেন্ট। আর বারবার বলে দিচ্ছি, গোলাপে কিন্তু খাবার প্রচণ্ড দিতে হবে, 3 দিন ছাড়া ছাড়া, 4 দিন ছাড়া ছাড়া বিভিন্ন ধরনের খাবার, 15-15 থেকে আরম্ভ করে বিভিন্ন এনপিকে, ব্যালেন্স এনপিকে থেকে আরম্ভ করে মিরাকুলান থেকে আরম্ভ করে মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস খাবার, যে আমি যে মিশ্র সারটি বলেছিলাম সেই খাবার পর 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 অ্যাপ্লাই করে যেতে হবে, মাঝে মাঝেই 3-4 দিন ছাড়া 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 অ্যাপ্লাই করে যেতে হবে, তবে গিয়ে ফিক্স ডাইব্যাকের প্রবলেমটা ফিক্স করতে পারবেন আপনারা। কখনোই আপনারা মনে করতে পারবেন না ডাইব্যাকটা একটা ফাঙ্গাল অ্যাটাকের জন্যই হয়ে গেল। ফাঙ্গাল অ্যাটাক তো অবশ্যই ধরবে, কিন্তু ধরবে হচ্ছে সয়েল রিলেটেড প্রবলেম বা সিজনাল ডিসঅর্ডার, মেনটেন্যান্স কম, খাবার কম গাছে, গাছের ইমিউনিটি কম মেনলি। যখন গাছের ইমিউনিটি কমে যাবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, গাছের তো সতেজতা কমে আসবে, তখনই আরম্ভ হবে dieback ধরতে। তো ডাইব্যাকটাকে রুখতে গেলে এই প্রসিডিওরে রাখুন আপনারা, প্রচুর নিউট্রিশন দিন গাছে। আর dieback যদি মনে করেন সয়েল রিলেটেড প্রবলেম হয়েছে, মাটির কোনো কারণে হয়েছে, মাটি সগি, মাটি খারাপ বা মাটির কোনো রকম বাধকতা রয়েছে, তাহলে পরে করতে হবে কি, আমাদেরকে এতটা 3 থেকে 4 ইঞ্চি মাটি সাইড দিয়ে তুলে দিতে হবে। যদি রিপোর্টিংয়ের সময় আসে রিপোর্টিং করে দেওয়া সবচেয়ে ভালো দরকার। যদি রিপোর্টিংয়ের টাইম না হয়, 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি মাটি সাইড থেকে আমাদের শিকড় বাঁচিয়ে তুলে তুলে দিতে হবে। সেই শিকড় বাঁচিয়ে তোলা মাটিগুলো ফেলে দিয়ে নতুন মাটিতে, বারবার বলছি নতুন মাটিতে, কখনোই অন্য গাছ বসানো হয়েছে এক বছরে সেই গাছ মাটি খেয়েছে, অথবা গোলাপেরই যে পুরনো মাটি অন্য গাছ ছিল, পুরনো অন্য গাছ লাগানো, সেই মাটিতে করলে কিন্তু হবে না এই কাজটা। বারবার বলছি নতুন মাটি দিয়ে তার সঙ্গে যেমনভাবে মাটি মেশানো বলেছিলাম সেই ধরনের, যেমন কিছুটা ভার্মি কম্পোস্ট, বোন ডাস্ট, নিম খোল, সীমিত বাদাম খোল, এই ধরনের উপাদানগুলি মাটিতে মিশিয়ে সেই মাটি ভালো করে নিয়ে নিয়ে চেলে নিয়ে এবং ভালো আকারের ভার্মি কম্পোস্ট, মানে নতুন মাটির মধ্যেও আপনারা 40% মাটি 60% ভার্মি কম্পোস্ট মেশাতে হবে এরকম। তারপর খাবারগুলো মিশিয়ে ভালো করে একটা সয়েল ইয়ে বানিয়ে সেই জায়গাটা ফিল করতে হবে। সেই জায়গাটা ফিল করে তারপরে আবার জল দিয়ে রাখতে হবে। আর গাছ পুরো সানলাইটে রাখতে হবে, গাছ কিন্তু ছায়ায় বা ইয়েতে রাখলে চলবে না, ফুল কড়া রোদ্দুরে রাখতে হবে গাছকে। তবে গিয়ে আপনার ডাইব্যাকের প্রবলেমটা কিছুদিন পরে আস্তে আস্তে করে ফুলফিল করে রিকভার করতে পারবেন। আর dieback হলে একটা করবেন কি, যে অংশটুকু কালো হয়ে গেছে, ধরুন করে এখান থেকে এতটা কালো হয়েছে ডালে, তো সে তার তলা থেকে, তার অন্তত এক কর তলা থেকে গাছটাকে কেটে দিন ডালটাকে, সেই মুখ থেকে কাটবেন না। এতটা dieback হয়েছে তো এখান থেকে কাটলাম না, এতটা যদি dieback হয়ে থাকে তো এইখান থেকে কেটে দিন ডালটাকে, কাঁচা সবুজ ডাল বার করে আনুন, সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিন, আর বাকি সয়েল ট্রিটমেন্টটা করুন আর নিউট্রিশন দিন। ডাইব্যাকের প্রবলেম বন্ধুরা আর ভুগতে হবে না, সেই খারাপ দিনের সময় পার হয়ে গেছে এবং পার হতে চলেছে। আসুন সবাই মিলে সুন্দরভাবে গোলাপ বাগান করে সুন্দর ফুল উপভোগ করি। এত সুন্দর যখন তার ফুল, এত সুন্দর কলি, এত সুন্দর করে ফুল, তো এই ফুলের সৌন্দর্য আমরা কেন পুরোপুরি নেব না, কেন গাছটাকে আমরা সাধারণভাবেই সমস্যায় ফেলতে যাব? তো প্রপার ট্রিটমেন্ট করি, প্রপার কেয়ার করি, সুন্দর গোলাপ বাগান করি, গোলাপ পুষ্পাঞ্জলি করি। বন্ধুরা আজকের জন্য নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি করে লাইক করবেন, লাইক করলে আমাদের উৎসাহ বাড়বে, ভিডিও করতে আমরা আনন্দ পাবো, আরও নতুন নতুন তথ্য দিতে পারবো। বন্ধুরা নমস্কার।